तू जा ले कोटी गेलो मोबाईल दे मला गोळा ला गुबेला आवाज का गुबेला हा मामा पण काय ये यात तर बटाटे आहेत कोयू टू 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 बाप 15 आणि 2 बाप पण नाच वर बोल ना बाबा आम्ही ना

চোখের কােনি তো মা ধরে ভেসে যাও যদি না চলে মাথায় রাখেনি তোলে উকুনে তো মাকে ভুলে খেতে পারে কলা কৌশলে তোমাকে রেখে ভিড় যত না যত না করে রেখেছি amare অন্তহরে ও বন্ধু चिल्लाहिनाई जे ও বন্ধু बुझलाहिनाई रे চোখের কাজল তোর রাখিনি তোমাই ধরে ভেসে যাও যদি না জানে মাথায় রাখিনি তোলে হুন তুমিকে ভুলে ক্ষেত পারে কলকৌসা সব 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 সব

ও বাবা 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 কাকে ধরছে কাকে ধরে কাকে দেখছে ও নে বাবা তুই এত লোকের বাড়িতে কি কান্নাকাটি হয় বিয়ে সাথে করতে কান্নাকাটি হয় তো আমার বলা হয় না আমার কৈলাশটা নিমন্ত্রণ করি না তুমি করো কৈলাশটা তুমি নিমন্ত করো নিয়ে তুমি তুমি যাও দেবা দে মহাদেবের বিয়ে কৈলাশ নিমন্ত্রণ না করলে হয় তুমিও বলো হবে না

दावो कल के উননুনু জি ঠাকুর জামাই এলো বাড়ি

আগে আমাদের টাকা দাও টাকা উকাস প্লাস্টার খাতা নেওয়া

Yeah. <laughs> Oh. Uh -huh.